ভারত কেন এত দ্রুত আমাদের দেশে নির্বাচন চায়, সংসদ নির্বাচন? ভারতের ইন্টারেস্ট কি?
না, ভারত একটা ডেমোক্রেটিক কান্ট্রি। ভারত যদি বলে যে এই দেশে ডেমোক্রেটিক গভর্নমেন্ট থাকা উচিত, এটাকে তো আমি বলতে পারবো না যে খারাপ হবে।
জি, জনাব সর্দার সাগর বকুল, আপনার কথা শুনবো। এরপরে প্রিয় দর্শক, আপনারা জনাব রেজাউল করিম রেজার সাথে একমত কিনা আপনাদের মতামত জানাবেন এবং অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। জি, জনাব সর্দার সাগর বকুল, নির্বাচন কোনটা আগে, আমি এই জায়গাটাতে একটা সুস্পষ্ট প্রশ্ন করি আপনাকে, এখানে একটু দয়া করে অ্যাড্রেস করবেন, সেটা হলো যে আগে স্থানীয় সরকার নির্বাচন হলে আপনাদের সমস্যাটা কি?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই মিস্টার সাগর, অনেকগুলো talkshow তে এই ব্যাপারে বলেছি। গত 16টি বছর আমরা ফেসিস্ট sheikh hasina র বিরুদ্ধে আন্দোলন করেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের বিরাট অংশীদারিত্ব, সাপোর্ট, এভরিথিং, ফিজিক্যালি প্রেজেন্স। একটাই দাবি, এই দেশের মানুষের দাবি, একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠন করা, সংসদ গঠন করা। আজকে ফেসিস্ট sheikh hasina বিদায় হয়েছে, আমাদের দাবি একটা সংসদ নির্বাচন। Why the question of local government election comes here? That is the conspiracy. That is the conspiracy. একটা স্থানীয় সরকার এই দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার সৃষ্টি করতে পারবে না। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যেটা মুক্তিযুদ্ধের চেতনা, সার্বভৌম সংসদের মাধ্যমে দেশ পরিচালিত হবে, সেইটা একটা স্থানীয় সরকার নির্বাচনে প্রতিষ্ঠিত করতে পারবে না বা প্রতিষ্ঠা করতে পারবে না। আমরা যেই গভর্নমেন্টের জন্য, আমরা মুক্তিযুদ্ধের চেতনার উপর নির্ভর করে যেই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য 16টি বছর নির্যাতিত নিগৃহীত হয়েছি ফেসিস্ট sheikh hasina র অধীনে, সেই জিনিসটাকে বিনা কারণে প্রলম্বিত করাটাই একটা বিশাল ফেসিস্টদের ফেসিজমের ষড়যন্ত্র বলে আমরা মনে করি। আর মামুন মাহবুব ভাই যে কথাটা বলেছেন, এই প্রশাসনের অধীনে কোনো নির্বাচনই সম্ভব নয়। With all respect and regards to him, I differ with his statement or version. আমাদের এই প্রশাসন 100% একটা ফেয়ার নির্বাচন 90 ডেজের নোটিশে করার ক্ষমতা রাখে। আমাদের আমলা, আমাদের পুলিশ, আমাদের সেনাবাহিনীর তত্ত্বাবধানে with magistracy power to the আমাকে শেষ করতে দেন, with magistracy power with the army, army যদি প্রেজেন্স থাকে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এবং আমাদের এই civil bureaucracy, 100% they can handle a very fair and free election.
বর্তমান সেট আপ যেটা, বর্তমান যে সেট আপটা আছে।
There is no doubt about this thing. কাজে এইখানে আমি কোনো আর্গুমেন্টের কাছে আমি দুর্বল বা মাথা নত করতে রাজি নই। সংসদ নির্বাচন আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি immediately I want to see a people's representative government. I want to see elected government with sovereign power in the parliament.
আমি দেখতে চাই আমাদের এই গভর্নমেন্ট যে রূপরেখা দিয়ে যাবে সংসদকে সংস্কার করার জন্য, এই দেশে যাতে নতুনভাবে ফ্যাসিস্ট তৈরি না হয়, এই পরবর্তী সংসদ সেটা করতে বাধ্য থাকবে। কাজে এইখানে নির্বাচন এই টেস্ট কেস হিসাবে লোকাল গভর্নমেন্ট নির্বাচন দিতে হবে কেন? টেস্ট কেস করার কোনো ফাঁক ফোকর এখানে আছে বলে আমি মনে করি না, কারণ আমাদের প্রশাসন এই টেস্টে বহুবার মানে তারা জয়লাভ করেছে, 2001-এ করেছে, 91-তে করেছে, তারা নির্বাচন সুষ্ঠু করতে পারে। আমাদের সেনাবাহিনী দিয়ে নির্বাচন, এই সিভিল ব্যুরোক্রেসি দিয়ে নির্বাচন 100% ফেয়ার ইলেকশন হবে after doing some reforms in the system of election, যেটা আমরা বলতেছি ন্যূনতম সংস্কারের ভিত্তিতে যদি ইলেকশন হয়, নির্বাচন কমিশন সেই নির্বাচন হয়, গ্রহণযোগ্য নির্বাচন হবে আন্তর্জাতিকভাবে। আর নির্বাচনটাকে আগে দিলে এইখানে যে একটা প্রলম্বিত অবস্থা, এইখানে আমরা মনে করি, শতভাগ বিশ্বাস করি, স্থানীয় সরকার নির্বাচনের নামে দেশে যে একটা মানে সংসদীয় নির্বাচনকে যে লিঙ্গার করা হবে, দেশের সার্বভৌম সংসদ প্রতিষ্ঠায় যে একটা সময় ক্ষেপণ করা হবে, এই ক্ষেপণকালে ফেসিবাদ আবার এই দেশের গণতন্ত্রের উপর কালো হাত বিস্তার করবে, স্বৈরাচার আবার মাথা চেহারা দিয়ে ওঠার সুযোগ তৈরি হবে, এবং সন্ত্রাসীরা, জঙ্গিরা আবার এখানে জঙ্গি কার্যক্রম চালিয়ে আমাদের গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করতে পারে। কাজে ওইখান থেকে why should we take that risk? What would be the benefit by holding a local government election? এটা আমি বুঝতে চাই যারা লোকাল গভর্নমেন্ট নির্বাচনের কথা বলেন। I want to be clarified.
জাতীয় নির্বাচনটা আগে হলে সেটা আপনারা হবে না, এটাও বা নিশ্চিত কিসের? যদি আপনারা জাতীয়, কারণ জাতীয় নির্বাচন হলে
আমরা তো গণতন্ত্র, আমরা গণতান্ত্রিক ভাবে আমরা চাচ্ছি গণতান্ত্রিক সরকার পরিচালনা। আমাদের আর্গুমেন্ট তো একটা, we want a sovereign parliament, we want the country to be ruled by the people's representative. This government is not elected. একটা ইলেক্টেড গভর্নমেন্টের বিকল্প তো অনির্বাচিত সরকার হতে পারে না। আমাদের হাতে সুযোগ থাকা সত্ত্বেও আমরা কেন অনির্বাচিত সরকার দিয়ে দেশটাকে পিছিয়ে নিয়ে যাব? কি কারণে আমাদের গণতান্ত্রিক যাত্রা ব্যাহত হবে? কি কারণে বিদেশি বিনিয়োগকারীদের আমরা বিমুখ করে রাখবো? আমাদের সাথে কোনো ধনী রাষ্ট্র বা অন্যান্য রাষ্ট্রগুলি কোনো এমওএ করতে চায় না, যেহেতু আমাদের we don't have the legal মানে ইলেক্টেড গভর্নমেন্ট। আমরা আমাদের স্কোপ থাকা সত্ত্বে আমরা কেন এটাকে বাদ দিয়ে লোকাল গভর্নমেন্টে যাচ্ছি? Why? What is the reason behind it? It is a conspiracy. আমি মনে করি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমাদের বিদেশি বন্ধুরা সারা আন্তর্জাতিক বিশ্ব গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার দেখতে চায়। সেইখানে আমাদের হাতে স্কোপ থাকা সত্ত্বেও, আমাদের সক্ষম প্রশাসন থাকা সত্ত্বেও, আমাদের জনগণের ডিজায়ার থাকা সত্ত্বেও আমরা কেন সার্বভৌম সংসদ নির্বাচনকে বাদ দিয়ে পাশ কাটিয়ে স্থানীয় নির্বাচন দেওয়ার যুক্তিটা কোথায়? এখানে একটা কনস্পাইরেসি, স্বৈরাচারের কনস্পাইরেসি।
আচ্ছা বড় ভাই সাখাওয়াত ভাই, সাখাওয়াত ভাই, আপনাকে একটা প্রাসঙ্গিক প্রশ্ন করি, অনেকেই প্রশ্ন করেন, আপনি অভিজ্ঞ মানুষ, উত্তর দেবেন, আমরা সমৃদ্ধ হব।
বিদেশে বসে sheikh hasina একটা ষড়যন্ত্রে ফাঁদ পাততেছে। জি
জাস্ট আপনাকে 10 সেকেন্ডের জন্য, ভারত কেন এত দ্রুত আমাদের দেশে নির্বাচন চায়, সংসদ নির্বাচন?
জি বলেন।
ভারতের ইন্টারেস্ট কি?
না, ভারত একটা ডেমোক্রেটিক কান্ট্রি। ভারত যদি বলে যে এই দেশে ডেমোক্রেটিক গভর্নমেন্ট থাকা উচিত, এটাকে তো আমি বলতে পারবো না যে খারাপ হবে। মনে করেন যদি ভারতের কোনো অসৎ উদ্দেশ্য থাকে, সেটাতে আমি যাব না। I don't want to start with any negative attitude. যারা গণতন্ত্রের পক্ষে বলবে, সারা বিশ্বই তো গণতন্ত্রের কথা বলতেছে। এই যে 18 জন ambassador of the western countries কয়েকদিন আগে নির্বাচন কমিশনের সাথে দেখা করলো, what they told, the simple thing, নির্বাচন কবে? তারা ফেয়ার নির্বাচন দেখতে চাচ্ছে। সারা ডেমোক্রেটিক বিশ্ব আমাদের দেশে একটা নির্বাচনী সরকার দেখতে চাচ্ছে। দেখেন, নির্বাচন ইলেক্টেড গভর্নমেন্ট ব্যতীত বিদেশি বিনিয়োগকারী আসবে না, আমাদের যাত্রা ব্যাহত হচ্ছে, আমাদের আমদানিকৃত চাল এবং ফুয়েলের মূল্য ফরেন কারেন্সিতে দিতে পারতেছে না। গতকাল এনবিআর এর চেয়ারম্যান সাহেব সেটা বলেছেন। এই বিনিয়োগ যদি না আসে, আমাদের যদি ফরেন কারেন্সিগুলি না আনা হয়, আমাদের প্রবাসীরা যদি রেমিটেন্স না বৃদ্ধি করে, দেশের উপর যদি আস্থা না আসে, গভর্নমেন্টের উপর যদি আস্থা না আসে, আমাদের ইকোনমি পিছিয়ে যাবে এবং যত লিঙ্গার হবে এই তত্ত্বাবধায়ক সরকার, তত আমাদের ইকোনমি নিচের দিকে চলে যাবে, না বিশ্বাস উঠবে আমাদের অর্থনৈতিক জনগণের। কাজেই আপনি let us hold the free fair parliament election, অসুবিধাটা কোথায়? স্থানীয় সরকারে আমরা কেন যাব? They cannot establish a democratic form of government. এখানে তো রাজনীতিটাকে ডেমোক্রেটিক করতে পারবে না স্থানীয় সরকার। স্থানীয় সরকার ইলেকশন একটা নন পলিটিক্যাল ইলেকশন। কাজে আমরা যেটা politics decides the fate of a nation, politics decides the economy of a nation, politics will decide everything in the nation. কাজে সেই পলিটিক্সটা ডিসাইডেড হবে সভরিন পার্লামেন্ট, সভরিন পার্লামেন্ট হবে by the election of the people. কাজে সেই জনগণের প্রতিনিধি নির্বাচনটাই আমরা সর্বাগ্রে হওয়া উচিত বলে মনে করি। এই প্রেক্ষাপটে যেটার কারণে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম to have a fair and free election and to give our vote on our independent will. আমরা সেই নির্বাচনটা দেখতে চাই, স্বাধীনভাবে জনগণ ভোট দেখ এবং রাজনৈতিক অধিকার জনগণের ফিরিয়ে দেওয়া উচিত ইমিডিয়েটলি। আর রাজনৈতিক অধিকার মানে not local government election, রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়া মানে পার্লামেন্ট ইলেকশন, পার্লামেন্ট ইলেকশন মানে formation of sovereign parliament, sovereign parliament মানে জনগণের রিপ্রেজেন্টেটিভরা দেশ চালাবে, বিদেশিরা আমাদের উপর আস্থা জাগাবে, আমাদের সাথে বন্ধুত্ব করবে, আমাদের সাথে এগ্রিমেন্ট করবে, আমাদের ইকোনমিতে হেল্প করবে। কাজে আমরা এরকম একটা মুখ্য সুযোগকে বাদ দিয়ে আমরা পাশ কাটিয়ে গণতান্ত্রিক নির্বাচন, গণতান্ত্রিক পার্লামেন্ট নির্বাচন বাদ দিয়ে স্থানীয় সরকার নির্বাচন করা মানে স্বৈরাচারকে আরেকটা ক্যানেল করে দেওয়া ডিগিং করে আনা নিজে আমাদের দেশটাকে আবার অস্থিতিশীল করার জন্য। We are finding a light at the end of the tunnel. এই যাত্রার পরে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে ওই লাইটটাকে আমরা নিভাতে চাই না, আমরা ওই লাইটটায় পৌঁছতে চাই through a fair and free parliament election, not by a local election, which is impossible. Local government ইলেকশনের মাধ্যমে গণতান্ত্রিক যাত্রা করে আমাকে টানেল পার হওয়ার সুযোগ আমরা পাবো না। কাজেই একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন সচেতন ব্যক্তি হিসাবে আমি আমার রাইটকে ভোগ করে যেতে চাই সংসদীয় গণতন্ত্রের মাধ্যমে। ধন্যবাদ সাগর সাহেব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা জনাব সাখাওয়াত হোসেন বকুলের সাথে একমত কিনা আপনাদের মতামত জানাবেন। আজকে এখানেই শেষ করছি। আপনাদের তিনজনকে অনেক অনেক ধন্যবাদ। কাল রাত 9:30 দেখা হবে বাংলাদেশ সময়। অবশ্যই চোখ রাখবেন ফেস the পিপলের প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।